গণ আন্দোলনের নামে সহিংস আন্দোলনে এখনও থমথমে বাংলাদেশ। সে দেশের সংখ্যালঘুদের অবস্থা ক্রমশ ক্ষীণ। এই অবস্থায় মুখ খুললেন প্রধানমন্ত্রী মোদী,
बांग्लादेश में जो कुछ भी हुआ है उसको लेकर चिंता होना मैं इसको समझ सकता हूं कि वहां हिंदू, वहां के अल्पसंख्यक उस समुदाय की सुरक्षा सुनिश्चित हो।
দিলেন বড় বার্তা। বিস্তারিত দেখুন। দিল্লির লালকেল্লা থেকে বাংলাদেশ নিয়ে বার্তা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই প্রথমবার পড়শি দেশের অশান্ত পরিস্থিতি নিয়ে প্রকাশ্যে কথা বললেন তিনি। জানিয়ে দিলেন, বাংলাদেশে থাকা হিন্দু সংখ্যালঘুদের নিয়ে চিন্তিত একশো চল্লিশ কোটি ভারতীয়। মানব জাতির কল্যাণের কথা ভেবে বাংলাদেশের জন্য শুভকামনার বার্তা দিলেন তিনি। গতকাল স্বাধীনতা দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার বক্তব্যে উঠে আসে বাংলাদেশের প্রসঙ্গ। গত পাঁচই আগস্ট ব্যাপক গণ আন্দোলন জেরে পদত্যাগ করতে বাধ্য হন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশ ছেড়ে তিনি আপাতত ভারতে আশ্রয় নিয়েছেন। হাসিনা সরকারের পতনের পর থেকে সেদেশে হামলার শিকার হচ্ছেন হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘুরা, যা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন মোদী। এদিন বলেন, বাংলাদেশে যা কিছু ঘটেছে তা নিয়ে আমরা উদ্বিগ্ন। বাংলাদেশের হিন্দু সংখ্যালঘুদের নিয়ে চিন্তিত একশো চল্লিশ কোটি ভারতীয়। তারা চাইছে সেদেশে হিন্দু ও সংখ্যালঘুদের সুরক্ষা ও নিরাপত্তার দিকটি নিশ্চিত হোক।
मेरे प्यारे देशवासियों, बांग्लादेश में जो कुछ भी हुआ है उसको लेकर पड़ोसी देश के नाते चिंता होना मैं इसको समझ सकता हूं। मैं आशा करता हूं कि वहां पर हालात जल्द ही सामान्य होंगे। खास करके एक सौ चालीस करोड़ देशवासियों की चिंता कि वहां हिंदू, वहां के अल्पसंख्यक उस समुदाय की सुरक्षा सुनिश्चित हो। भारत हमेशा चाहता है कि हमारे पड़ोसी देश सुख और शांति के मार्ग पर चले। शांति के प्रति हमारा कमिटमेंट है, हमारे संस्कार है। हम आने वाले दिनों में बांग्लादेश की विकास यात्रा में हमेशा हमारा शुभचिंतन ही रहेगा कि हम मानव जात की भलाई सोचने वाले लोग हैं। मेरे प्यारे देशवासियों,
উল্লেখ্য, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার গঠন হওয়ার পরেও হিংসার শিকার হচ্ছেন হিন্দুরা। আঘাত হানা হচ্ছে মন্দিরে, জানিয়ে সেদেশের নানা জায়গায় প্রতিবাদ বিক্ষোভ হচ্ছে। পথে নেমেছে হিন্দু সম্প্রদায়। হিন্দুদের উপর হামলা নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের দ্রুত পদক্ষেপ চেয়েছে রাষ্ট্রসংঘ। উদ্বেগ প্রকাশ করেছে আমেরিকা, কানাডার মতো দেশ। গোটা পরিস্থিতির উপর নজর রেখেছে নয়াদিল্লি। এদিকে হাসিনাকে আশ্রয় দেওয়া নিয়েও ভারতের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছে বাংলাদেশের রাজনৈতিক দল বিএনপি।
বিশ্লেষকদের মতে, হাসিনার আমলে ঢাকা দিল্লির মধ্যে যে মজবুত বন্ধুত্ব সম্পর্ক গড়ে উঠেছিল তা এখন একটু হলেও চিড় খেয়েছে। তবে দুদেশের মধ্যে সুসম্পর্ক বজায় রাখার বার্তা দিয়েছেন নতুন অন্তর্বর্তী সরকার। ফলে এদিন প্রতিবেশী দেশ নিয়ে ভারতের কি অবস্থান তা বুঝিয়ে দিলেন মোদী। কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলায় না দিল্লি, কিন্তু কোথাও কোনো অস্থিরতা তৈরি হলে বা সমস্যা হলে যে ভারত শান্তির বার্তাই দেয়, তাই আরেকবার স্পষ্ট করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ধন্যবাদ।